এই মুহূর্তে গোমতী জেলার সবচেয়ে বড় খবর, ঘোড়াকাপ্পা হইতে আগরতলা অভিমুখে একটি যাত্রীবাহী বাস নিয়ন্ত্রণ হারিয়ে জঙ্গলে। ঘটনাটি ঘটে অমরপুর থাকছড়া এলাকায়। যদিও বড় ধরনের দুর্ঘটনার খবর না থাকলে পরেও ঘোড়াকাপ্পা, শিলাছড়ি, আইলমারা, জলিয়া, করবুক, যতনবাড়ি, নতুন বাজার, ডালাক প্রভৃতি এলাকার ছোট বড় মাঝারি এমনকি বাইক আরোহীরা আতঙ্কের মধ্য দিয়ে চলাফেরা করছেন। কেননা দীর্ঘ বছর ধরে উদয়পুর মহারানী থেকে অমরপুর পর্যন্ত যানবাহনের যাত্রী ও পাইলটরা জীবনের ঝুঁকি নিয়ে অবস্থার মধ্য দিয়ে আসা যাওয়া করছেন। আজ পর্যন্ত কোনো সরকারি এই রাস্তার গুণগত মান বজায় রেখে বিজ্ঞান ভিত্তিক করতে পারেনি। শুধু ভোটের আগেই কিছু জনসমক্ষে মাইকের সামনে গলাবাজি করেন মাত্র, ভোট ফুরালে ফুরুত। একদিকে আঁকাবাঁকা রোড, অন্যদিকে জঙ্গলে একাকার, তার উপর দুই পাশে রাস্তা ভাঙন প্রভৃতি নানা সমস্যার মধ্য দিয়ে ছোট বড় গাড়িগুলি জীবনের ঝুঁকি নিয়ে মধ্য দিয়ে চলাফেরা করছেন। মন্ত্রী ও বিধায়কগণে কোনো হেলদোল নেই। তেমনি অমরপুর থেকে নতুন বাজার, যতনবাড়ি, করবুক, জলিয়া, আলমারা, শিলাছড়ি, ঘোড়াগপ্পা পর্যন্ত মূল সড়কের অবস্থা একই দশায়। এলাকার সচেতন ব্যক্তিদের বক্তব্য হচ্ছে, নিম্নস্তরের নেতা থেকে শুরু করে বিধায়ক মন্ত্রীগণ পর্যন্ত দিশাহীনভাবে চলছেন বলে এই জন্য দশায় গ্রামীণ ত্রিপুরার জনগণের। এখন দেখা যাক এই ধরনের বাস্তবমুখী প্রতিবেদন প্রকাশিত হওয়ার পর সরকার ও নেতা মন্ত্রী সহ গোটা ত্রিপুরার নায়ক এর হৃদয় কাঁপানো কোনো ভূমিকা দেখা যায় কিনা, যা সময় বলবে। Bureau report, Gomati G S news.